আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দৈনিক খবরের কাগজের পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের যদি মুখরোচক খাবারের পাশে যদি ডেজার্ট না হয় তাহলে কেমন দেখায় বলুন তো? তাই আজকে আমি আপনাদের খুব সহজ একটা ডেজার্ট করে দেখাবো। ডেজার্টটির নাম হচ্ছে রাবড়ি ক্ষীর। এখন আমরা ডেজার্টে চলে যাচ্ছি। চলুন চুলাটাকে অন করি। প্রথমেই আমরা একটি ফ্রাই প্যানে হাফ কাপের মতন আমি চিনি নিয়ে নিয়েছি। আমি চিনিটাকে ক্যারামেল করব। আপনারা যদি চান ক্যারামেলটা আপনারা আলাদা করেও করতে পারেন, কিন্তু আমি একবারই করে ফেলছি। আমাদের ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে খাঁটি গরুর দুধ 1 লিটার ঢেলে দেব। এই পর্যায়ে খুব কেয়ারফুলি করা লাগবে, কারণ ক্যারামেলটা যখন ঠান্ডা দুধ দেওয়া পড়ে তখন এর মধ্যে একটু জমাট বাঁধার চান্স আছে। এখন এটা আমাদের খুব ভালো করে ক্যারামেলের সাথে দুধটাকে ভালো করে মিক্সড করা লাগবে। যেহেতু এটা রাবড়ি, সেক্ষেত্রে দুধটাকে ঘন সর টাইপের করলে রাবড়িটা খুবই ভালো লাগে খেতে। তাই আমরা চেষ্টা করবো যে দুধটাকে একটু ঘন করে ভালো করে জাল করে নেব। 3-4 মিনিটের মতো এটা আমরা একটু জাল করব। আমাদের 3-4 মিনিট হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে আমি পোলাও চালটাকে আধ ভাঙা করে রেখেছি। আপনারা চাইলে বাসমতি চালও ইউজ করতে পারবেন। এখন আমরা এখানে পোলাও চালটা দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপের মতন পোলাও চাল দিয়েছি। এখন আমরা পোলাও চালটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেব। আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে কিছু স্যাফরন দেব। হাফ টি স্পুনের মতো আমি এলাচ গুঁড়া দিচ্ছি। আর আমি চপ করে কেটে রেখেছি কাজু বাদামটা, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমাদের ভালো করে এটাকে মিক্সড করা লাগবে। এই ডেজার্টটা আপনারা বড় ছোট সবাই খুব পছন্দ করবে। খুব একটা লোভনীয় একটা ডেজার্ট। ঈদে যদি আমরা এরকম ডেজার্ট তৈরি করে খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই, সবার খুব পছন্দ হবে, বড় ছোট সবারই খুব পছন্দ হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদামটা একসাথে করে কেটে রেখেছি, হাফ টিস্পুনের মতন আমি এখানে দিয়ে দেব।
আমি এখানে আরেকটু কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতন কনডেন্স মিল্ক নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খান সেখানে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসছে। আপনারা যখন করে খাবেন তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি আপনাদের বোঝাতে পারছি না যে কত সুন্দর একটা স্মেল আসছে। আমাদের রাবড়িটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে সার্ভিং ডিশে সার্ভ করব। ডেকোরেশনটা হচ্ছে সব কিছু এটা নিজের মতন, নিজে যেভাবে যত সুন্দর প্রেজেন্টেশন করবেন তত খাবারের মান সৌন্দর্য সব আরও বেশি বৃদ্ধি পাবে। এখন আমি এটাকে একটু গ্লাসে এটাকে ডেকোরেশন করছি। আমি গ্লাসে যতটুকু দরকার আমি ততটুকু দিচ্ছি। এখন আমি এর মধ্যে লাচ্ছা সেমাইটা ইউজ করেছি। আপনারা চাইলে লম্বা সেমাইটাকে ঘিয়ে ভেজে তারপর এটার ভিতরে আপনি অ্যাড করতে পারবেন, কিন্তু আমার কাছে একটু মনে হচ্ছে যে আমি যেহেতু লাচ্ছা সেমাইটা খুব পছন্দ করি তাই আমি লাচ্ছা সেমাই দিচ্ছি। আর যেহেতু ঈদে যদি সেমাইটার টাচ না থাকে তাহলে তো ডেজার্টটা ভালো দেখায় না। ঈদ মানেই নতুন কিছু, ঈদ মানেই নতুন নতুন খাবার, যেটা আমরা সবসময় নতুন কিছু খেতেই খুব পছন্দ করি। এক লেয়ার সেমাই দিয়েছি। এখন এর মধ্যে আমি মিক্সড আমার কাঠবাদাম আর পেস্তা বাদামটা দিয়ে দেব প্রথম লেয়ারের মধ্যে। এখন কিছু কিশমিশ, কিশমিশটা আপনাদের ইচ্ছা, যদি আপনারা একটু কিশমিশ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু পছন্দ করলে বেশি দেওয়া যায়, আবার চাইলে আপনি কমও দিতে পারেন। এখন আমরা আবারও এর মধ্যে রাবড়িটা দিয়ে দেবো। দেখুন ঘন হয়ে গেছে রাবড়িটা, খুবই ঘন। এখন আমি আবারও এর মধ্যে লাচ্ছা সেমাই আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এটাই লাস্ট হবে।
এর মধ্যে আমি বাদাম কুচি দিয়ে উপরে ডেকোরেট করে দিচ্ছি। এখন আমি মিক্সড বাদাম কুচি দিয়ে আমি এটাকে ডেকোরেট করে দিচ্ছি, দেখতে ভালো লাগার জন্য আর কি। আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এটার মধ্যে আমি ব্ল্যাক কিশমিশ ইউজ করেছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার রাবড়ি ক্ষীর। আপনারা অবশ্যই ঈদে এই ডেজার্টটি বানিয়ে খাবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আপনারা অবশ্যই খবরের কাগজের পেজে চোখ রাখুন। আবারও দেখা হবে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদ মোবারক।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।